আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআন শিক্ষা কোর্সের দশমতম ক্লাসে আপনাদের স্বাগতম। আজকে আমাদের পড়ার মূল বিষয় হচ্ছে নুনে সাকিন ও তানভিনের বিবরণ। নুনে সাকিন ও তানভিন কয় প্রকারে পড়া হয় এ সম্পর্কে আজকে আমরা জানব। নুনে সাকিন ও তানভিন চার প্রকারে পড়তে হয়। প্রথমে হচ্ছে ইকলাব। প্রথমে কি? ইকলাব, ইকলাব। দ্বিতীয়ত হচ্ছে ইদগাম, তৃতীয় হচ্ছে ইজহার, চতুর্থ হচ্ছে হলো ইকফা। ইকলাব অর্থ হচ্ছে পরিবর্তন করা, ইদগাম অর্থ হচ্ছে মিলানো, কোনোটা কোনোটার সাথে মিলানো। এর ইজহার অর্থ হচ্ছে স্পষ্ট করে পড়া, ইখফা অর্থ হচ্ছে গোপন করা। এবার আমরা জানব ইকলাবের হরফ। ইকলাবের হরফ কয়টি? ইকলাবের হরফ হচ্ছে একটি, তথা হচ্ছে বা। ইকলাবের হরফ কয়টি? একটি, বা। আর ইদগামের হরফ হচ্ছে ছয়টি। ইদগামের হরফ ছয়টি, ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। ইয়ার মালুন, সবগুলো একসাথে মিলিয়ে পড়া হচ্ছে ইয়ার মালুন, মনে রাখার সুবিধার্থে। ঈদগাম হচ্ছে দুই প্রকার, ইদগামে বাগুন্না, ইদগামে বেলাগুন্না। এগুলোর আবার চারটি, ঈদগামে বাগুন্নার হরফ হচ্ছে চারটি, বেলাগুন্নার হরফ হচ্ছে দুইটি। ইয়া, মিম, ওয়াও, নুন, এটা হচ্ছে ঈদগামে বাগুন্নার হরফ চারটি। ঈদগামে বেলাগুন্নার হরফ হচ্ছে দুইটি, র, লাম। ইজহারের হরফ হচ্ছে ছয়টি, হামজা, হা, আইন, হা, গইন, খ। আর ইকফার হরফ হচ্ছে 15টি, তা, সা, জিম, দাল, জাল, জাস, শিন, শিন, সোয়াদ, দাদ, তোয়া, জ, ফা, কফ, কাফ। এ চার এগুলো হচ্ছে নুনে সাকিন ও তানবিনের প্রকার ও তার উদাহরণ, তার হরফসমূহ। ইকলাব অর্থ হচ্ছে পরিবর্তন করা। ইকলাব অর্থ কি? পরিবর্তন করা, এটা খেয়াল রাখবেন। যেমন ইকলাবের হরফ হচ্ছে একটি, যেমন মিম বাদি, মিম বাদি, এখানে বা বা আসছে, ইদগামের হরফ, ইকলাবের হরফ। এরপর খবীরম বাসীরা, এখানে হচ্ছে বা, ইদগামের হরফ আসছে। এ হাদিসিম বা'দাহু, দালালিম বাঈদ। এগুলো উদাহরণ দিয়েছে, যেমন এখানে লায়ুম বাজান্না, লায়ুম বাজান্না, এখানে বা আসছে ঈদগামের হরফ, ইকলাবের হরফ। এরপর হচ্ছে ঈদগামে বাগুন্নার হরফ। ঈদগামে বাগুন্না অর্থ হচ্ছে সহিত মিলিত, মিলিয়ে পড়া। ইয়া মিম ওয়াও, এখানে উদাহরণ দিয়েছে। নুনে সাকিন ও তানবিনের বাম ঈদগামে বাগুন্নার চার হরফের যে কোনো একটি হরফ থাকলে বাগুন্না হরফে তাসদিদ দিয়ে গুন্না সহ মিলিয়ে পড়াকে ঈদগামে বাগুন্না বলা হয়। যেমন হাবলুম মিম মাসাদ, এই যেমন মিম আসছে, এ মিম, এ মিম, হাবলুম মিম মাসাদ। এরপরে লাহাবিন ওয়া তাব্বা, এ ওয়াও আসছে, তাসদিদ দিয়ে পড়তে হয়, এখানে দেওয়া আছে। এভাবে উদাহরণ দিছে অনেকগুলা, বুঝিয়ে নেবেন। আর কোনো কিছু না বুঝলে কমেন্ট করবেন। নিচের চারটি শব্দে ঈদগামে বাগুন্না হয় না। ইজহারের মুতলাক, যেমন কিনওয়ানুন, সিনওয়ানুন, বুনিয়ানুন, দুনিয়া, এগুলাতে ঈদগামে বাগুন্না হয় না, এগুলাতে ঈদগামে বাগুন্না হয় না। কারণ হচ্ছে ইজহার মুতলাক হচ্ছে একই শব্দে নুনে সাকিন বা নুনে সাকিনে বামে হরফ থাকলে গুন্না ছাড়া পড়াকে ইজহারে বা মুতলাক বলা হয়। যেমন ঈদগামে বেলা গুন্না, ঈদগামে বেলা গুন্না অর্থ হচ্ছে গুন্না ছাড়া মিলিত পড়া। ঈদগামে বেলা গুন্না হরফ দুটি, র লাম। নুনে সাকিন অথবা তানবিনের বামে ঈদগামে বেলা গুন্নার দুই হরফে যে কোনো একটি হরফ থাকলে গুন্নার হরফে তাসদিদ দিয়ে গুন্না ছাড়া মিলিয়ে পড়াকে ঈদগামে বেলা গুন্না বলা হয়।
যেমন হচ্ছে মির রব্বিকা, এখানে কিন্তু গুন্না হবে না, তাসদিদ থাকলেও গুন্না হবে না। মির রব্বিকা, এই র আসছে, র। গফুর রহিমা, এ র। এরপরে রহমাতুল লিল আলামিন, এ লিল আলামিন লাম আসছে, এখানে গুন্না ছাড়া পড়াকে ঈদগামে বেলা গুন্না বলা হয়। তারপরে হচ্ছে ইজহার। ইযহার কাকে বলে? ইযহার অর্থ হচ্ছে স্পষ্ট করে পড়া। ইযহার হচ্ছে ছয়, ইজহার হরফ ছয়টি: হামজা, হামজাহা, আইনহা, গইন, খ। নুনে সাকিন অথবা তানবিনের বামে ইজহারের ছয় হরফের যে কোনো একটি হরফ থাকলে নুনে সাকিন এবং তানবিনকে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়াকে ইজহার বলা হয়। ইযহার অর্থ কি? স্পষ্ট করে পড়া। যেমন আনহু, যেমন আইন আসছে আনহু, ওয়া ওয়ানহার, ওয়ানহার স্পষ্ট করে পড়তে হবে, স্পষ্ট। ওয়ানহার, মিন গায়রি, মিন খাউফ, এ খ, প্রত্যেকটার উদাহরণ দিয়েছে। এবারে ইকফা পড়বো আমরা। ইকফা হচ্ছে 15টি হরফ। ইকফা অর্থ হচ্ছে লুকায়িত পড়া বা লুকিয়ে পড়াকে ইকফার হরফ বলা হয়। ইকফার হরফ হচ্ছে 15টি। তা, সা, জিমো, দালো, জালো, জা, শিনে শিনে, সদ, দোয়াদ, তোয়া, জ, ফা, কফ, কাফ। নুনে সাকিন অথবা তানবিনে বামে ইকফার 15টি হরফের যে কোনো একটি হরফ থাকলে নুনে সাকিন এবং তানবিনকে নাকের ভিতরে লুকিয়ে গুন্না সহ পড়াকে ইকফা বলে। একে ইকফা হাকিকিও বলে, ইকফা বলে বা ইকফায় হাকিকি বলে। যেমন আংতা, যেমন কি আছে তা আসছে, আন্তা, আমানতু, উনসা, এ সা আসছে, উনসা, আইন্দাকা, কাফ আসছে, কাফ। এরপরে উনজিলা, উনজিলার মধ্যে হচ্ছে কি যা আসছে, যা, এখানে যা আছে। এভাবে প্রত্যেকটার উদাহরণ দেওয়া আছে, আমরা একটু এগুলো দেখে নিব।
তো আজকের ক্লাস এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।